হ্যালো, আসসালামু আলাইকুম। bilkis kitchen Blog পক্ষ থেকে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। এই কচুর শাকটা খুবই জনপ্রিয় একটি খাবার, তবে যদি সঠিকভাবে রান্না করা না যায় তাহলে গলা চুলকাতে পারে। তো এই শাক কিভাবে পারফেক্টভাবে রান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে কচুর শাক রান্না করার জন্য আমি কয়েক পিস লাল কচু নিয়ে নিয়েছি। এখন কচুগুলো এভাবে প্রথমে টুকরো টুকরো করে ছোট ছোট কেটে নেব। কাটার আগে অবশ্যই কচুগুলো ধুয়ে নিতে হবে আর হাতে একটু সরিষার তেল মেখে নিতে হবে, তাহলে হাত চুলকাবে না এবং কালো হবে না। এরপরে কচুগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এই যে এক পাশ দিয়ে ছুলে নিতে হবে। ছালগুলো এভাবে এক পাশে উঠাই নিতে হবে। একইভাবে অপর পিসটারও ছালও উঠাই নিতে হবে, নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। এভাবে একইভাবে সব কচুগুলো কেটে নিতে হবে। এই যে দেখেন আমার সব কচুগুলো কাটা হয়ে গেছে। এই কচুগুলো সিদ্ধ করার জন্য আমি এখন চুলোয় চলে যাব। এখন চুলোয় একটি পাতিলে সামান্য পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ফুটে উঠেছে। এখন এক চামচ লবণ দিয়ে দেব ও এক চামচ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ পানির সাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর সব কচুগুলো দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে কচু সেদ্ধ করে নিলে গলা চুলকাবে না। সব কচুগুলো দেয়া হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর কচু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এরপর মাছ ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দেব। প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই মাছটা আমি আগেই কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, সেই মাছটা দিয়ে দেব। মাছটা ভালো করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টায়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভালো করে ভেজে নিতে হবে। এখন মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেব।
একই তেলের মধ্যে ফোড়নের জন্য আমি কয়েক পিস তেজপাতা দিয়ে দেব এবং এক চামচ গোটা জিরে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব যাতে ফ্লেভারটা তেলের মধ্যে মিশে যায়। এরপর দুই তিনটা শুকনা মরিচ দিয়ে দেব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেব। এরপর চার পাঁচ পিস কাঁচা মরিচ দিয়ে দেব, দিয়ে তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এক চামচ রসুন বাটা ও দুই চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে নেব। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায়। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব এবং অল্প একটু পানি দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে কচুগুলো যত ভালো করে মিশাবেন ততই টেস্টটা বেড়ে যাবে এবং মশলাগুলো কচুর মধ্যে ভালো করে ঢুকে যাবে। এই জন্য ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে কচুগুলো মিশিয়ে নেব। মশলার সাথে কচুগুলো মেশানো হয়ে গেলে এর ভিতরে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে কচুর সাথে ভালো করে মিশিয়ে দেব। এভাবে কচুর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, এতে করে ইলিশ মাছের ফ্লেভারটা কচুর সাথে মিশে যাবে। এই জন্য মাথাটা কচুর সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আমি দশ মিনিটের জন্য আবার ঢেকে দেব। আরও দশ মিনিট ঢেকে দিয়েছি এই জন্য যে ভিতরে যদি একটু পানি থাকে সেটাও শুকায়ে যাবে। এই জন্য আরও দশ মিনিট ঢেকে দেবো, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবো। এই দশ মিনিটের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। দশ মিনিট পরে যে রান্নাটা হয়ে গেছে, নিচে দেখেন মোটেই পানি নেই। এখন উপরে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েই নামাই নেব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এভাবে রান্না করলে পরিবারের সবাই, ছোট বড় সবাই তৃপ্তি করে খেতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।